হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyanka daily ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম। তো নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো আজকে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে। তো এদিকে দেখো আমার আমার সোনা মেয়েকে ধনশ্রীকে রেডি করিয়ে দিচ্ছি। তো এটা ওর দাদা নিয়ে এসে দিয়েছে ওকে শাড়িটা, তো ওকে শাড়ি পরাচ্ছি। তাই তোমাদের দাদাকে বলেছিলাম একটু ভিডিওটা করে দাও, তো কীভাবে করেছে ভিডিওটা দেখো। তো এত শাড়ি পরার জন্য পাগল যে কী বলবো। ও যেন আমার মেয়ে সাড়ে নটার মধ্যে উঠে পড়েছে ঘুম থেকে, উঠে মনে করো ওকে আর কি ডাইরেক্ট স্নান করিয়ে মুখ টুক ধুয়ে খাও আর কি খাওয়ানো হয়ে গেছে। খাওয়ানোর পর ওকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি, শাড়ি পরিয়ে তারপর আমি মেকআপটা করে দেবো। আমি নিজের মুখের মেকআপ করে নিয়েছি, খালি আমি শাড়িটা পরবো আর স্কুল যাব। তো দশটা বাজে প্রায়, সাড়ে নটা নয় আর কি, সাড়ে নটার দিকে উঠেছে ও। তারপর ওকে রেডি টেডি করতে করতে দশটা বেজে যাচ্ছে। তো ওকে একটু রেডি করিয়ে দিব। আর আমি বললাম যেটা আমি তো রেডি পুরোপুরি, তো ওকে নিয়ে যাবো আজকে স্কুলে অঞ্জলি দেওয়ার জন্য। ভেবেছিলাম বাড়িতেই পুজো করবো, কিন্তু পুজোটা করলাম না কেন, যে স্কুলে যেতেই হবে যখন, তাহলে এবার স্কুলেই পুজো আর কি অঞ্জলিটা দেওয়াই, সবাই যদি আর কি ওখানে অঞ্জলি টঞ্জলি দেয়। তারপর ওকে শাড়ি টাড়ি পরানো হলো, এখন মেকআপের পাল্লা। তো এদিকে দেখো ওর জীবনে প্রথম ও এরকম মেকআপ করছে, চোখের উপরে ব্লাশার ট্লাশার দিয়ে আর কি যা যা করতে হয় করলো। আর এদিকে দেখো কেয়ার মা কেয়াকে সাজিয়ে দিয়েছে সুন্দর করে, আমি খালি চুলটা লাগিয়ে টিকলিটা পরিয়ে দিয়েছিলাম। তো স্কুলে এসে দেখি দুর্ভাগ্য বিষয় যেটা, সেটা হলো অঞ্জলি হয়ে গেছে। আমার এত খারাপ লেগেছে যে কি বলবো। তারপর আমার মেয়েকে একটু দেখাই দাঁড়াও, বাড়িতে দেখাতে পারিনি, টিকলি টিকলি সরে গেছে, গাড়িতে এসেছে তো। তো ওকে দাঁড়িয়ে একটা ফটো তুলে আর কোনো কথা নেই, আমরা চলে গেছি আমার দেওরের বাড়িতে। তো এদিকে দেখো আমার দেওরকে, আমার মেয়ের চুল খুলে ওরা ও আর ওর দাদা মিলে যা শুরু করেছিল না, তো তোমাদের দাদা ভাইও পড়েছিল, আমি দেখাচ্ছি একটু দাঁড়াও। তো দেখো এই যে আমার মেয়েকে আগে দেখিয়ে দিয়েছে, চুলটা নিয়ে এটা বেরিয়েও করে ফেলেছিল। তার আগে না আমি না এই ভিডিওটা আর কি দিতে পারিনি তোমাদের দাদা, তাও আমি একটা ছোট্ট ভিডিও পেয়েছি রেখেছিলাম এটা। এই যে দেখো ও পড়েছে, কি বিচ্ছিরি লাগছে দেখতে। তো ওখান থেকে ওখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা বসে আমরা এসেছি আমাদের বাড়ির এখানে। অনেক ঘুরেছি, বললে হয়তো ভিডিওটাই শেষ হয়ে যাবে, কি বলবো আর ওগুলো কথা আর তুললাম না, অনেক অনেক ঘুরেছি। তারপর এখানে এসে আমরা পুজোর মণ্ডপে বসে মেয়েকে আর কি অঞ্জলি দিলাম। এতটা খারাপ লেগেছে, নিজেকে খুব অসহায় লেগেছে এই কারণেই, কারণ আজকে আমার জন্য হয়তো আমার মেয়ে অঞ্জলিটা স্কুলে দিতে পারলো না, একটু নিজের ভুলের জন্য এই জিনিসটা হলো। তো প্রথমত সত্যি কথা বলতে আমি কিন্তু ভেবেছি সবাই হয়তো স্কুলে আসবে, তো এর জন্য বাড়িতে রান্নাবাড়ি করে আবার মনে করো পুজো দিয়ে আমার যাওয়া হবে না দশটার মধ্যে স্কুলে, এরকম ভেবেছিলাম। তো এই ওই করতে করতে দশটা, আমি তো রেডি হয়ে গেছিলাম, আমার মেয়েও রেডি, তাও মাঝখান থেকে একটু দেরি হলো কোনো কারণবশত, যাই হোক। তো এদিকে দেখো আমার আমাদের বাড়ি এখানে এসেছি আর কি মেয়েকে অঞ্জলি দেওয়ার জন্য। তো দেখতে থাকো কী কী হচ্ছে না হচ্ছে, আশা করি তোমাদের ভিডিওটা সত্যিই ভালো লাগবে। আর আমরা আজকে অনেক জায়গায় ঘুরতে গেছি এখান থেকে, দেখতেই পারলে পুজো হচ্ছে। তো অঞ্জলি অঞ্জলিও হয়ে গেছে, তো সবাই অঞ্জলিও দিয়ে দিয়েছে। এখন যেটা যজ্ঞের যে টিপটা হয়, পুজো দেওয়া কমপ্লিট, তো যজ্ঞের টিপটা সবাইকে পরিয়ে দিচ্ছিল, আমিও পরে নিয়েছি। তো তারপরে একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো তোমাদের দাদা আমাকে একটা দারুণ জিনিস গিফট করেছে। আজকে যেহেতু সরস্বতী পুজো, আবার ভ্যালেন্টাইন ডেও ছিল, তো রাত্রে তোমাদের দাদা আমাকে এই দারুণ জিনিসটা গিফট করেছে। আর আমি যে ঘুরতে যাওয়ার কথা বললাম, ওটা বিকেলে গিয়ে গিয়েছিলাম, কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে জন্য আমি ওটার সাথে ওটা দিলাম না, ওটা কালকে দিয়ে দেবো। যাই হোক, এই যে দেখো আমাকে একটা রোজ দিয়েছে, তারপর তোমার মনে করো গোলাপ আর চকলেট, আর এই যে একটা সোনার নাকের নিয়ে আসছে।
আমার খুব ইচ্ছে ছিল যে ডায়মন্ডের একটা ছোট্ট নাকের হবে বা কিছু হবে, এক পাথরের যে নাকেরগুলো হয় ওগুলো আমার খুব পরার ইচ্ছে ছিল। তাই তোমাদের দাদাকে না আর কি বলিনি, আমি অনেকদিন আগে বলেছিলাম আমার খুব ইচ্ছা একটা ডায়মন্ডের পাথর দিয়ে আর কি পরবো। তো ও বলেছিল আচ্ছা শখ যখন আছে কোনো দিন না কোনো দিন দিব। তো ও যে বুদ্ধি করে এটা নিয়ে আসছে, আমি এতটা খুশি হয়েছি না কি বলবো, খুবই খুশি, খুবই মানে খুবই খুশি। ও আমার সব শখ আহ্লাদ সব কিছু ও সবই খেয়াল করে, আর সব কি বলবো আমার বলার কোনো ভাষা নেই। ও আমার সব স্বপ্নই পূরণ করে, মিথ্যা কথা বলবো না। আমার বাবা মা এরকম মানুষকে দেখে বিয়ে দিয়েছে যার সাথে আমি অনেক সুখী, অনেক ভালো আছি, আর সারা জীবন আমি ওর সাথেই থাকতে চাই। বলে না কিছু ফিল্মি ডায়লগের মতন, আমি যতবার জন্ম নেবো ততবার যাতে ওর সাথে আমার বিয়ে হয়, এটা আমার সত্যিই আশা। খালি এইবার না, প্রত্যেকটা বার জানি আমি ওর মতন মানুষ আর ওকেই পাই, ওর মতো মানুষ বলতে ওকেই যাতে পাই, অন্য কোনো ছেলেকে আমি চাই না। ঝগড়া করি যাই করি, ঝগড়া করি ভালো থাকি, হাসি হাসা কান্নাকাটি সব যাতে ওর সাথেই আমার সারাটা জীবন যায়। আর প্রত্যেক যদি মানুষ হয়ে কোনোদিনও জন্ম নিই, যাতে ওর সাথেই আমার পরের বার নেক্সট টাইম দেখা হয়, তাও স্বামী হিসেবেই যাতে আমি ওকে পাই, অন্য কোনো হিসেবে চাই না ওকে আমি। তো এই দেখো সত্যি আমার ভাগ্যটা এত ভালো যে আমি এত ভালো বর পেয়েছি, খুব কেয়ারিং আর খুব যত্ন করে আমার, খুব ভালো রাখে। আমার বাবা মার পর ওই হয়তো আমার এত যত্ন যদি কেউ রাখে সেটা হলো ও। তো এই যে দেখো নাকেরটা ওকে বললাম পরিয়ে দিতে, তো এগুলো ও পারে না, তাও দিল। তো মাঝে মাঝে দেখবে আমি আর কি রাগে রাগে ওকে ওর সাথে ঝগড়াও করি, এরকম হয় যেটা তোমাদেরকে বলা হয় না, কি বলবো বলো ঘরের ব্যাপার। তো তাও তারপর আবার ঠিক হয়ে যায় আমাদের দুজনের ঝগড়া ঝামেলা, একাই ঝগড়া করি একাই মিল হয়। তো এই জিনিসটা আমার খুব শখ ছিল, এই জিনিসটা না অনেক জিনিসই শখ ছিল। আমি যে ফোনটা আজকে ইউজ করছি, ফোনটা দিয়ে ভিডিও বানাচ্ছি, ওর ফোনের দাম হয়তো আছে তিরিশ হাজার টাকা, সেই জায়গায় পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেশি আমার ফোনের দামই। ওটা তিরিশ না পঁচিশ হাজার টাকা না কত হবে হয়তো, যাই হোক তার থেকে বেশি দামি ফোনও আমাকে দিয়েছে। কিসের জন্য জানো? একমাত্র আমি ভিডিও করতে পছন্দ করি, তো ভিডিওর জন্যই ও আমাকে ফোনটা দিয়েছে। তো সত্যি আমি খুব খুশি, আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো এখানেই রাখবো। তাও তোমাদেরকে আমি একটু নাকেরটা দেখাচ্ছি। তো দেখো নাকেরটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার গিফট চকলেট আর একটা রোজ, খুব সুন্দর। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো টাটা, বাই বাই।